লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ওরে জুনায়েদ বাগদাদি, যখন আমি সূরা কিরাত পড়লাম, লম্বা লম্বা কিরাত পড়তে থাকলাম, আমার তিলাওয়াতের মধ্যে মজা লাগতেছিল, আল্লাহর তিলাওয়াতে এত মজা পাইলাম। যখন আমি রুকুর মধ্যে গেলাম, রুকুর মধ্যে যাওয়ার পরে আল্লাহর তাসবিহ যখন আমি পড়তেছি, সুবহানা রাব্বিয়াল আযীম, এই তাসবিহ পড়তেছিলাম। এই তাসবিহ পড়তে পড়তে আমার মনের মধ্যে আসলো, রে জুনায়েদ বাগদাদি রে, আমি যে রুকুর মধ্যে গেছি, আল্লাহ যদি আমাকে রুকু থেকে না উঠার শক্তি দেন, তাহলে হয়তো আর কিয়ামতের ময়দানে উঠতে হবে। সুবহানাল্লাহ। এজন্য আমি লম্বা রুকু হলো, এজন্য রুকুর মধ্যে গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে লাগলাম, আল্লাহ গো, এই মুহূর্তে তোমার তাসবিহ ঘোষণা করতেছি, আল্লাহ যদি আমার রুকু থেকে উঠার শক্তি না হয়, ওগো আল্লাহ, আমার নামায় আমলে এই কথাটি লিখে দিও, কিয়ামতের ময়দানে যেন আমি তোমার দিদার লাভে ধন্য হতে পারি। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রে, যখন আমি রুকু থেকে উঠে আল্লাহর হামদ প্রশংসা করলাম, রব্বানা ওয়ালাকাল হামদ, আর বলতে লাগলাম, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, সমস্ত প্রশংসার দাবিদার হলে তুমি। ওগো আল্লাহ, আমি সেজদায় যাওয়ার আগে যদি আমার মউত হয়ে যায়, মালাকুল মউত এসে যদি আমার মউত গোটাইয়া দেন, ওগো আল্লাহ, তাহলে আমার কিয়ামতের ময়দানে যেন তোমার দিদার লাভে ধন্য হয়ে যায়। এমনি এমনি আল্লাহ পাওয়া যায় না আমার ভাইরা, আমার বাবারা, এমনি এমনিতে আল্লাহ পাওয়া যায় না, এমনি এমনিতে আল্লাহর ওলি হওয়া যায় না।
কত কষ্ট করা লাগে, কত কষ্টের বিনিময়ে আল্লাহর ওলি হওয়া যায়। এবার জুনায়েদ বাগদাদিকে বলল, ওগো আল্লাহ, ওগো জুনায়েদ বাগদাদি, যখন আমি সেজদার মধ্যে গেলাম, যখন আমি সেজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়তে লাগলাম, সুবহান রাব্বিয়াল আ'লা পড়তে লাগলাম, তখন আমার মনের মধ্যে আসলো রে, আল্লাহর বড়ত্ব আমি প্রশংসা করতেছি, আল্লাহর বড়ত্বের প্রশংসা করতেছি, আর আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায় তোমার দিদার লাভে যেন আমার মৃত্যু হয়, আর কিয়ামতের ময়দানে যেন তোমার দিদার লাভে ধন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই না গো আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে তোমার হাবিবুল্লাহ নবীর দিদার যেন আমার লাভ হয়ে যায়, তোমার হাবিবুল্লাহর দিদার লাভ যদি পাই, ওগো আল্লাহ, আমার জীবনে আর কোনো কিছু চাওয়ার পাওয়ার থাকবে না। আউলিয়ার দরবার মিলে মোস্তফার দিদার, আউলিয়ার দরবার মিলে। এজন্য আল্লাহর অলিদের সংস্পর্শে যাবেন, আল্লাহর অলিদের কাছে যাবেন, লাভ হবে। আল্লাহর অলিদের সংস্পর্শে গেলে লাভ হবে। কি লাভ হবে আপনি বুঝতে পারবেন না। আমাদের চক্ষু চর্মচক্ষু, আমাদের চর্মচক্ষু দ্বারা আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহর অলিদের দরবারে গেলে, কিন্তু আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহর দরবারে বসা হয়ে যায়। ঘর তো খাহি হামনশিনি বা খুদা গনিশিনি দর হুজুরে আউলিয়া। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা নবীর উম্মতরে, যদি তুমি আল্লাহকে পাইতে চাও, আল্লাহর দিদারে লাভ হতে চাও, আল্লাহর দরবারে তুমি বসতে চাও, আল্লাহর দরবারে বসার তামান্না যদি থাকে, তাহলে তুমি কি করো? আল্লাহর অলিদের দরবারে গিয়ে বসে যাও, আল্লাহর দিদার পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহর বান্দারে, তাহলে আজ থেকে আমি বুঝতে পারলাম তুমিও কোনো সাধারণ লোক নয়। আল্লাহর ওলি ছাড়া, আল্লাহর খাঁটি বান্দা ছাড়া, আল্লাহর মহব্বতের প্রিয় পাত্র বান্দা ছাড়া এইভাবে কেউ লম্বা নমাজ কেউ পড়তে পারে না, এইভাবে কেউ লম্বা রুকু সেজদা করতে পারে না, এইভাবে কেউ লম্বা ইবাদত করতে পারে না। ওরে আল্লাহর বান্দা, আজ থেকে নিয়ে আমি বুঝতে পারলাম তুমি আল্লাহর বান্দা, তুমি আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর মহব্বতের বান্দা, আল্লাহর ওলি। আমি তোমার দরবারে বসে গেলাম, আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমাকেও তার দিদার লাভে ধন্য করেন। সুবহানাল্লাহ। এর কিছুদিন পরে জুনায়েদ বাগদাদির রহমতুল্লাহি আলাইহির বাড়িতে থাকতে থাকতে ওই লোকটি মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন জুনায়েদ বাগদাদি মুসাফির ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করে দিলেন। যখন তিনি দাফন কাফনের ব্যবস্থা করতে লাগলেন, গোসলের জন্য নদী থেকে পানি আনতেছেন, নদীর পানি ঢেউ শুরু করে দিল, আর অদৃশ্যভাবে নদী থেকে আওয়াজ আসলো, মারহাবা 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 হে বন্ধু, তোমার জন্য আমার পক্ষ থেকে মারহাবা। জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেলেন, নদীর পানি ঢেউ মারতেছে কেন আর মারহাবা ধ্বনি কেন বলতেছে? তিনি যখন গোসলের পানি নিয়ে গেলেন, তখন অদৃশ্যভাবে আওয়াজ এলো, জুনায়েদ বাগদাদির শেষ গোসল আমার নদীর পানি দিয়ে হওয়ায় আমি নদী ধন্য, জীবন ধন্য হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নদীর পানি চিৎকার করতেছে, আমার বন্ধুর শেষ গোসলের পানি যে আমার পানি দিয়ে হইতেছে, এজন্য আমার জীবন ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ জীবন গঠন করার পরে ইন্তেকালের পরেও তাদের দ্বারা দুনিয়া ফায়দামন্দ হয়ে যায়। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস, মাই ইউস্তামাদ্দু বাদা মামাতিহি বাদা হায়াতিহি ইউস্তামাদ্দু বাদা মামাতিহি। আল্লাহর ওলিগণ দুনিয়াতে থাকতে যেইভাবে মানুষদেরকে সাহায্য করতে পারেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তাদের ওসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ জীবনের বাসনা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। তিবরানি শরীফের হাদিস, ইজা আদরাকা আউনান ফালইয়াকুল ইয়া ইবাদাল্লাহ। সুবহানাল্লাহ। আমি কিতাবের নাম বলতেছি, আজকাল এগুলা বলতে অনেক কষ্ট লাগে, মানে অনেক ভয় লাগে যে বলবে যে হুজুর এমনি বাড়াইয়া বলতেছেন। এখন যে আমি বলতেছি যে আল্লাহর অলিদের দ্বারা ফায়দামন্দ হওয়া যায় ইন্তেকালের পরেও, কেন? তারা তো মারা যান নাই, তারা মরে নাই। মিরকাতুল মাফাতিহের মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, লিআন্নাহুম ইয়ান্তাকিলুনা ইলা দারিন ইলা দারিন উখরা। তারা আসলে এক স্থান থেকে আরেক স্থানে শুধু স্থানান্তর হন, যদিও দুনিয়াবি ইন্তেকাল মৃত্যুবরণ হয়েছে, এটার মাধ্যমে আল্লাহ স্থানান্তরিত করে পরজগতে নিয়ে যান। তাদের জন্য আল্লাহ ওই কবরের মধ্যে রিজেকের ব্যবস্থা করে দেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, কবরের মধ্যে তাদের জন্য রিজেকের ব্যবস্থা করা হয়। হাদিস শরীফের মধ্যে রয়েছে, ইজা তাহাইয়ারতুম ফিল উমুর ফাস্তাইনু বিআহলিল কুবুর। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা যারা জীবন গঠন করে এই দুনিয়া থেকে চলে গেছেন, তাদের কবরের মধ্যে গিয়ে যদি উসিলা নিয়ে দোয়া করা যায়, আল্লাহ ওই দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। দোয়া করবেন, জিয়ারত করবেন, কবরের মধ্যে গিয়ে জিয়ারত করবেন। আল্লাহর ওলিকে আপনি কোনো কিছু দেওয়া সম্ভব নয়, পারবেন? আল্লাহর ওলির কবরের মধ্যে গিয়ে যদি আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের মিষ্টি নিয়ে দেন, সেটা সম্ভব নয় গ্রহণ করা। কিন্তু আপনার আমার যখন জিয়ারত করব, জিয়ারত করার মাধ্যমে ওলি থেকে আমরা ফায়দামন্দ হয়ে যাব। সুবহানাল্লাহ। ওলিদের কাছ থেকে আমরা ফায়দামন্দ হব। দুনিয়াতে যারা আছেন জীবিত আল্লাহর ওলি, তাদের কাছে গেলে আপনি ভালো ভালো কথাগুলো শুনবেন, ভালো ভালো আমলের কথা শুনবেন, ভালো ভালো কাজের কথা শুনবেন, আমলিয়তের কথা বলবেন। আর দুনিয়া থেকে চলে গেছেন যে যখন ভালো ভালো কথা শুনবো, আমলিয়তের কথা শুনবো, কোনো খারাপ কাজের কথা তো দূরের কথা, আজ পর্যন্ত এমন কোনো ইতিহাস পাবেন না যে আল্লাহর ওলিদের কাছে গেছেন আর তিনি বলেছেন যে জুয়া খাও, জুয়া খেলো, মদ খাও, যে কোনো খারাপ কাজ, কোনো খারাপ কাজের কথা তো দূরের কথা। তো মানে আল্লাহর ওলিগণের কাছে গেলে বলবেন বাবা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আল্লাহকে ডাকবে, তাসবিহ পড়বে, তাসবিহ তাহলিল করবে, এগুলোর কথা নির্দেশ দেন। খারাপ কাজের থেকে ফিরাই আনেন, ভালো কাজের আদেশ দেন। এজন্য আল্লাহর ওলিদের সংস্পর্শে যাওয়া একদম বাস্তব। তবে আজকাল তো অনেক ষড়যন্ত্র, অনেক অনেক কিছু চলতেছে। আল্লাহ সেগুলো থেকে যেন আমাদের হেফাজত রাখেন। আপনাকে অনেকে বলতে পারে যে না, সেখানে গিয়ে লাভ কি, তিনি কে, তিনি মারা গেছেন, তিনার কাছে গিয়ে কোনো কিছু লাভ নাই। না, আমি তো বললাম মিশকাত শরীফের হাদিসটা বললাম তো, আপনি যাবেন জিয়ারত করবেন, কেননা আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, যখন বান্দা যখন জিয়ারতকারীর পাশ দিয়ে হেঁটে যায়, তখন ওই জিয়ারতকারীর জুতার যে শব্দ যেটা হয়, এই নিআলিহিম শব্দ আনেছেন, যে এই শব্দটি আনেছেন যে নিয়াল মানে জুতা, জুতার শব্দটি পর্যন্ত আল্লাহর অলিগণ শুনতে পান। তো আপনারা আমার যখন জিয়ারত করব, তখন তিনারাও কবর থেকে আমাদের জন্য দোয়া করতে থাকবেন, আমরা ফায়দামন্দ হব। আর জিয়ারতে গিয়ে দাঁড়াবেন, পশ্চিম পাশে গিয়ে দাঁড়াবেন, মুখোমুখি হবেন, মুখোমুখি হয়ে জিয়ারত করবেন, দোয়া করবেন, ওসিলা নেবেন। ওসিলা ডাইরেক্ট আল্লাহর অলির কাছে কোনো কিছু চাওয়া যাবে না, একমাত্র চাওয়ার জায়গা হলো আল্লাহ। আর সমস্ত সব কিছু নবী পয়গাম্বর, আল্লাহর নবী থেকে নিয়ে আল্লাহর অলিগণ পর্যন্ত সকলের কাছে ওসিলা নিয়ে দোয়া চাওয়ার বিধান রয়েছে। সরাসরি সরাসরি আপনি চাইতে পারবেন না। আপনার সন্তানের প্রয়োজন, আপনার সম্পদের প্রয়োজন, মনের মধ্যে অশান্ত, মনের মধ্যে ক্লান্ত, মনের মধ্যে পেরেশানি, মনের মধ্যে পেরেশানি দূর হচ্ছে না, যা কিছুর প্রয়োজন, বিদেশে যাওয়ার প্রয়োজন, বিবি বাচ্চাদের আপনি লালন পালন করছেন, জীবিকার প্রয়োজন, ছেলে সন্তানদেরকে বিদেশ পাঠাবেন, আল্লাহর অলিগণের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, নিঃসন্দেহে আল্লাহ আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর অলিগণের ওসিলা নিয়ে দোয়া চাইবেন, আল্লাহ এই দোয়া মুনাজাত ফিরিয়ে দিবেন না। আর আরেকটা জিনিস শিখায়, যেটা হচ্ছে আপনি দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন, যেই দুরুদের আগে এবং পরে দুরূদ শরীফ থাকবে সেই দোয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ আমাদের সে অনুযায়ী আমল করার তৌফিক দান করতেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহর অলিগণের সংস্পর্শে যাওয়ার, আল্লাহর অলিদের কাছে যাওয়ার এবং তাদের কথা মতো চলার তৌফিক দান করতেন, আমরা সকলে বলি আমিন। আমরা এখন আল্লাহর নবীর শানে দুরূদ শরীফ এবং মিলাদ শরীফ পড়ব, আপনারা রাজি আছেন? মারহাবা। এগুলো আলোচনা করলে অনেক লম্বা, সেদিকে আমি আলোচনা যাচ্ছি না, সরাসরি আমি মিলাদ একদম সংক্ষেপে আল্লাহ নবীকে সালাতু সালাম আমরা জানাই, ইয়া নবী।